সোমবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ও জামালপুরে বাবা বুড়োরাজের মেলার পুলিশের নজর এড়িয়ে একাধিক অস্ত্র হাতে নাচ এক দলে। শুধু একাধিক অস্ত্র না, সকেট বোমা জাতীয় বস্তু হাতে নিয়ে মেলা চকে কিছুটা দূরে অন্য এক দলের নৃত্য। প্রসঙ্গত, বাবা বুড়োরাজের মেলা একটা সময় অস্ত্র মেলা নামে বেশি প্রচলিত ছিল। পশু বলি দেওয়ার জন্য ভক্তরা নিয়ে আসতেন বিভিন্ন ধরনের খাড়া। মেলায় দেখা মিলত বিভিন্ন ধরনের অস্ত্রের। তবে বিগত দিনে এই ধরনের অস্ত্র হাতে আগমনে অশান্তিও হতো চরম। বেশ কয়েক বছর প্রশাসনের তৎপরতায় অশান্তি কমেছে অনেকখানি। সোমবার প্রশাসনের নজর এড়িয়ে বাবা বুড়োরাজের মেলায় দেখা মিলল বিভিন্ন ধরনের অস্ত্র ও বোমা। সোমবার সংবাদ মাধ্যমে পৌঁছতে নিমেষের মধ্যে লুকিয়ে ফেললেন সদস্যরা। তবে গুরুত্বপূর্ণ বিষয়, প্রশাসনের তরফে বলি দেওয়ার জন্য একটি মাত্র খাড়া ও একটি লাঠি অনুমতি দেওয়া হয়েছে। তবে প্রশাসনের নজর এড়িয়ে কি করে মন্দির থেকে কিছুটা দূরে একাধিক অস্ত্র হাতেও দেখা গেল একটি দলকে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। এদিন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান, পুলিশ যথেষ্ট সক্রিয়, তবে পুলিশের নজর এড়িয়ে কখন কেউ ঢুকে পড়তে পারে। গতকাল ছাতনাই মোড় এলাকায় এক মহিলা ওয়ান শাটার একটি বন্দুক সমেত পুলিশের হাতে আটক হয়েছে।
পুলিশ প্রশাসন নজরদারি তো প্রথম থেকেই আছে, আমরা তো বলেই দিয়েছি যে একটা পাঁটা একটা দা নিয়ে আসবে সবাই, ওই হই হই করে ওইটা চলবে না। আগে তো এই মেলায় আজ থেকে 20 বছর আগে বোম, গুলি, মেশিন সব নিয়ে আসতো, সেগুলো সব টোটালি বন্ধ হয়েছে। একবারে লুকিয়ে চুরিয়ে হয়তো একটা আনতে পারে, পুলিশের নজরদারি পড়ে যাচ্ছে। কালকে 7 দিন মনে একটা মহিলার কাছ থেকে একটা 50,000 নিয়ে নিল ছিল।
এ প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা জানান, প্রশাসনের সক্রিয়, তবে যদি এরকম ঢুকে থাকে তাহলে প্রশাসনের দৃষ্টি দেওয়া প্রয়োজন। অপরদিকে কালনা এসডিপিও রাকেশ চৌধুরী জানান, বেআইনিভাবে একের অধিক খারাপ অস্ত্র দিয়ে মেলায় প্রবেশের আগে একাধিক জিনিস বাজেয়াপ্ত হয়েছে, প্রচুর লাঠিও বাজেয়াপ্ত করা হয়েছে। সকেট বোমা প্রসঙ্গে কালনার এসডিপিওর কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, কোনো এক্সপার্টের ওপিনিয়ন ছাড়া সকেট বোমা কিনা সেটা বলা সম্ভব নয়, তবে যাতে এরকম কিছু না ঘটে আগামী দিনে সে বিষয়ে প্রস্তুতি রয়েছে প্রশাসনের।
দেখুন, ভক্ত প্রত্যেক বছরে 35 থেকে 40 হাজার ভক্ত হয়, এবার 15 থেকে 20 হাজার ভক্ত হয়েছে। ভক্তের সংখ্যাটা একটু কম হয়েছে, কারণ চাষবাসের এলাকা আর দেশের পরিস্থিতি তো খুব ভালো নেই, যেটা দেখতে পাচ্ছেন। হয়তো অনেকে ভয়ে ভূততেই আসতে পারেনি।
আচ্ছা, আর এমনি কত লোকের সমাগম হয় এই দুদিনে?
এই দুদিনে তো আপনার যদি গোয়ালির দল যেটাকে বলা হয়, যেটা আসে, ওটা মোটামুটি 1-1.5 লাখ তো লোক হয়। আশা করি ওই লোকটা ঠিক আছে, যাত্রী ঠিক আছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।